বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আমি রফিক। আজ ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির বাজার থেকে কোন ধানটি কত বাজার যাচ্ছে সে নিয়ে আজকের ভিডিও।
দেশের পরিস্থিতির জন্য কি ধানের বাজার বাড়তি? দেশের এই পরিস্থিতিতে কেন ধানের বাজার বাড়তি? আপনার এলাকায় কত? শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন আপনার এলাকায় ধানের বাজার কত, আপনার এলাকায় কোন ধানটি কত মন যাচ্ছে। আমি বরাবরের মতো নীলফামারী জেলা সৈয়দপুর উপজেলা নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে আজকের ভিডিওটি ছয় আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। জি হ্যাঁ দর্শক, আপনার এলাকা এবং আমার এলাকার পার্থক্য ধানের বাজার কিন্তু এক যাবে না। আমার এলাকায় নীলফামারীতে সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ ধান, আপনার এলাকায় চল্লিশ কেজি, একচল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজি, অনেক জায়গায় ফিরে আঠাশ কেজিতে এক মণ ধান হয়ে থাকে। তাই আপনারা কমেন্ট করবেন আপনি কোন এলাকা থেকে দেখছেন ভিডিওটি। অনুরোধ করব ভিডিওগুলো দেখবেন। আমি রফিক প্রতিনিয়ত হাট বাজার ঘুরে, গ্রামগঞ্জ ঘুরে, পাইকারি বাজার, পাইকারি বাজারের স্থান, ব্যবসা, স্টক ব্যবসা, সিজনের ব্যবসা, নানা রকম তথ্য দিয়ে আসছি R K two T V YouTube channel এবং পেজের মাধ্যমে। আমি রফিক প্রতিনিয়ত সঠিক তথ্যটা আপনাদের জানিয়ে থাকি। জি হ্যাঁ দর্শক, ধানের বাজার প্রচুর বাড়ছে, প্রচুর বাড়ছে। গত হাটে কিন্তু ধানের বাজার কম ছিল, তবে এই হাটে কিন্তু ধানের বাজার প্রচুর বাড়ছে। আটাশ শুকনা ধান, যেহেতু এখন সব শুকনা ধান কৃষকরা বাড়ি থেকে বিক্রি করতেছে, আটাশ শুকনা ধান সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ, এক মণ আটাশ শুকনা ধান দাম গেছে বারোশো পঞ্চাশ টাকা, সাড়ে সাঁইত্রিশ কেজি। উনত্রিশ শুকনা ধান বারোশো বিশ টাকা, সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ উনত্রিশ শুকনা ধান বারোশো বিশ টাকা। মিনিকেট ধান তেরোশো পঁচাত্তর টাকা, তেরোশো পঁচাত্তর টাকা সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ কিন্তু আমাদের নীলফামারী জেলায়। আপনার এলাকায় কত করে মণ এটাও কমেন্ট করে জানাবেন। হাইব্রিড মোটা ধান, হাইব্রিড মোটা ধান সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ, এক মণ হাইব্রিড মোটা ধান দাম যাচ্ছে আপনার এক হাজার সত্তর টাকা। জি হ্যাঁ দর্শক, অনেকেই অনেকেই বুঝতে পারছেন যে ধানের বাজার কতটুকু বাড়ছে। ধানের বাজার বাড়তেই আছে এবং আমি ব্যবসায়ীর মুখে শুনলাম ধানের বাজার আরো বাড়বে। কি দেশের পরিস্থিতির জন্য ধানের বাজার বাড়বে? কারণ যারা ধান ব্যবসায়ী আছে, মিল মালিকরা আছে, তারা কিন্তু অলরেডি আগে থেকে ধান কিনে রেখে দিছে। আমরা কি এই সময়ে দেশের পরিস্থিতির কারণে আমার চালের দাম বেশি খেতে হবে? সেটাই আমার কাছে মনে হচ্ছে। দর্শক অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন, হয়তো ভালো হবে। আমি রফিক প্রতিনিয়ত আপনাদের এসব তথ্য দিচ্ছি, যাদের ভালো লাগবে একটু শেয়ার করবেন এবং আপনাদের কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেব। জি হ্যাঁ, জিরা ধানের বাজারটি অনেকে জানতে চাচ্ছেন। জিরা বা ধান কিন্তু নানা রকম হয়ে থাকে। আমাদের দিনাজপুর এলাকায় জিরা ধান আপনার তেতাল্লিশশো, পঁয়তাল্লিশশো, বিয়াল্লিশশো, চার হাজার টাকা পর্যন্ত বস্তা যাচ্ছে।